আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি কৃষিখাতে। এখন হচ্ছে একটি খিরাই তুলবো, খিরাই তুলে দেন ওটা টেস্ট করব যে আমার ক্ষেতের খিরাই তাজা তাজা তুলে নিজ হাতে তুলে খেতে ওটার টেস্ট কেমন। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আমার একটি খিরাই গাছ আছে। আমরা এখানে হচ্ছে খিরাই গাছটা খুঁজে নেব। দেখছি আমাদের খিরাইটা কোথায় আছে। ওয়াও, এ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি খিরাই। এখন হচ্ছে আমরা এটাকে ছেড়ে নেব। ওয়াও, নাইস, তাই না? অসাধারণ খিরাইটা। অবশেষে খিরাইটা বুঝে নিত, আমরা তো হচ্ছে ধোয়াধায়ির কাজ করি না। বাস, খিরাই কমপ্লিট। এখন হচ্ছে খাওয়ার পালা। অসাধারণ খেতে। শামসুল কৃষি খামারের যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক।